ঢাকার সমাবেশটা জামাত ইসলাম করেছে বাংলাদেশ জামাত ইসলামের এই সমাবেশকে নিয়ে গত কয়েকদিন ধরে কিন্তু নানা ধরনের আলোচনা চলছিল জামাতকে রেলওয়ে কর্তৃপক্ষ কয়েকটা বগি দিয়েছিল বিশেষ বগি সেগুলো নিয়ে কথা হয়েছিল যে জামাতকে কেন বগি দেওয়া হলো পরে অবশ্য রেল বিভাগ একটা ব্যাখ্যা দিয়েছে তারা বলেছে জামাতকে এটা দেওয়া হয়েছে বাণিজ্যিক ভিত্তিতে জামাত এটার ভাড়া পরিশোধ করেছে এবং রেল বিভাগ মনে করেছে যেহেতু ছুটির দিনে এমনিতে লোকজন কম হয় ট্রেনে তাহলে ট্রেনে যদি দুটো বগি ফুল থাকে অসুবিধাটা কি আবার বিপরীত দিকে রেল বিভাগ থেকে এটাও বলা হয়েছে যদি আমরা এই ট্রেনের বগি দুটো ওদের কাছে ভাড়া না দিতাম তাহলে হয়তো অনেক লোক মিটিংয়ে আসার জন্য হয়তো বিনা টিকিটে চলে আসতো কাজে আমাদের লাভ হয়েছে বাণিজ্যিকভাবে এটা খুব ভালো একটা বক্তব্য এবং খুব ভালো একটা উদাহরণ আমি আশা করব এই উদাহরণটা যেন এখানে থেমে না থাকে অর্থাৎ আগামীতে যখন কোনো পলিটিক্যাল পার্টি অথবা অন্য কোনো পার্টি যদি এইভাবে বাণিজ্যিক কারণে বাণিজ্যিকভাবে তাদেরকে টাকা পরিশোধ করে তারা যেন তাদেরকেও এরকম ভোগী সরবরাহ করে এটাই প্রত্যাশা করব। যদি আগামী যে ধরনের উদাহরণ আমরা দেখতে না পাই তাহলে বুঝবো ওই এটা ছিল কোনো লজিক না এটা ছিল একটা অজুহাত জাস্ট জামাতকে দেওয়াটাকে জাস্টিফাই করা একটা অজুহাত কি হবে আমরা খুব শীঘ্রই দেখতে পাবো আমার ধারণা খুব শীঘ্রই ঢাকা শহরে আরও জনসভা হবে এবং সেই জনসভা যেগুলো হবে যে পলিটিক্যাল পার্টিগুলো করবে তাদের প্রতি অনুরোধ আপনারা রেল বিভাগের কাছে চাইবেন দেখেন বগি পান কি না তারপরে এটা নিয়ে আমরা আলোচনা করব কিন্তু সেটা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হলো জামাতের মিটিংটা জামাতের মিটিংটা আসলে আমাদেরকে কী বোঝালো রাজনীতির কি দিক নির্দেশনা আমরা জামাতের এই মিটিং থেকে পেলাম জামাতের এই মিটিংয়ে মোটামুটি ভালো লোক হয়েছিল সারা দেশ থেকে লোক এসেছিলো আমার দেখার মধ্যে ভালোই লোক হয়েছিল কিন্তু এবারে হয়েছে কি ড্রোন থেকে ছবি তোলা হয়েছে তো ড্রোন থেকে ছবি তোলার কারণে আমি দেখেছি অনেক জায়গায় কিন্তু ফাঁকা ছিল এই কারণটা হলো কি যখন ড্রোন থেকে কেউ ছবি তোলে উপরে থেকে যখন ছবি তোলে তখন পুরো জিনিসটা বোঝা যায় কিন্তু যখন আবার পত্রিকার লোকের ছবি তুলে একটা অ্যাঙ্গেল থেকে তুলে তোর মনে হয় কিন্তু লোকের লোকারণ্য যাই হোক তারপরেও লোক হয়েছিল প্রচুর কোনো সন্ধানের উদ্যানে যে লোকগুলি হয়েছিল আমার কাছে মনে হয়েছে এটা বড় জনসভায় জামাত আয়োজন করতে পেরেছি এই অনুষ্ঠানে বিএনপির কেউ যায়নি সাধারণত এই ধরনের অনুষ্ঠানে আমরা এর আগে দেখেছি বিভিন্ন দলের প্রতিনিধিরা আসেন বড় অনুষ্ঠানে বিএনপি কেন যায়নি কিন্তু সেখানে সাজি এনসিপি সাজিজ আলম গিয়েছিলেন সেখানে গণ অধিকার পরিষদের মূলক হোক নূর গিয়েছিলেন এনসিপি নূল এরা গেলেন কিন্তু বিএনপি কেন গেলেন না অথচ জামাতের সঙ্গে বিএনপির তো দীর্ঘদিনের একটা প্রেমের সম্পর্কে ছিল দু সালে আমরা দেখেছি তারা জোটবদ্ধভাবে নির্বাচনে অংশ নিয়েছেন এবং বিজয়ী হয়েছেন তো সেই জামাতের মিটিংয়ে বিএনপি কেউ গেলেন না কেন এটা কিন্তু একটা বড় প্রশ্ন ছিল আসলে এই না যাওয়াটাই বোধহয় স্বাভাবিক ছিল তবে বিএনপি একটা জবাব দিয়েছে জবাব আমাদের কিন্তু দাওয়াত করেনি আমরা প্রয়োজন জামাত কেন দাওয়াত করে নি আমি জানি না জামাতের ব্যাখ্যা তবে এতটুকু বুঝি যে একটা বেসিক বিষয় সামনে যখন ইলেকশন হবে সেই ইলেকশনে বিএনপি এবং জামাত তো পরস্পরের প্রতিদ্বন্দ্বী হবে দেখুন যখন জোট হয় বিশেষ করে ভোটের রাজনীতিতে যখন জোট হয় সাধারণত এক নম্বর দল আর দুই নম্বর দল মিলে কিন্তু জোট কখনো হয় না এটাই নিয়ম একের সঙ্গে তিনের হয় তিনের সঙ্গে অথবা দুইয়ের সঙ্গে তিনের হয় অথবা তিনের সঙ্গে দুইয়ের সঙ্গে চারের হয় এরকম হয় কিন্তু প্রধান দুই প্রতিদ্বন্দ্বী একসঙ্গে মিলে জোট করবে তাহলে দ্বিতীয় দলটা কি এই এটা না হওয়াটাই কিন্তু লজিক্যালি স্বাভাবিক তারপরেও সামনে নির্বাচন হবে নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু নানা রকম ইকুয়েশন এর মধ্যে চলছে রাজনৈতিক বিরোধ আছে পিয়ার পদ্ধতি নিয়ে একটা বড় বিরোধ আছে এই সংস্কার যে আলোচনাগুলো হচ্ছে সেখানে পেয়ার পদ্ধতিতে উচ্চপক্ষ গঠন হবে কি হবে না এটা নিয়ে জামাত এবং বিএনপির মধ্যে একটা বড় ধরনের বিরোধ আছে এখানে জামাত পিয়ার পদ্ধতি চায় জামাতের সঙ্গে সঙ্গে ইসলামী আন্দোলন চায় তার সঙ্গে এনসিপি চায় তো এগুলো কি আলটিমেটলি একটা ভবিষ্যৎ নির্বাচনী জোটের ইঙ্গিত বহন করে কিনা আমরা এখনও কিন্তু ক্লিয়ার না তবে এরকম কিছু একটা হতে পারে বলে অনেকে মনে করেন এগুলি সবগুলো পারিপার্শ্বিক বর্ণনা মূল যে পয়েন্টটা মিটিংয়ে সেটা নিয়ে বলি মূল পয়েন্টটা হলো এই মিটিংয়ে কথা বলতে যে জামাতে আমির আমিরে জামাত ওনারা বলেন ডক্টর শফিকুর রহমান দুবার দাঁড়িয়ে ঠিক আছে পড়ে গেছেন নিচে উনি দাঁড়িয়ে কথা বলছিলেন অথবা পড়ে গেছেন তারপর উঠেছেন অনেকে ধরা ধরে করে উঠিয়েছেন উনি আবার বক্তৃতা শুরু করেছেন উনি আবার পড়ে গেছেন তৃতীয়বার ওঠার চেষ্টা করেন নাই ওভাবে বসে থেকে সামনের দিকে দু পা ছড়িয়ে দিয়ে উনি ওখানে বসেই কথা বলেছেন বক্তব্য সংক্ষিপ্ত ছিল স্বাভাবিক এরপরে বক্তব্য লম্বা দেওয়ার কোনো সুযোগ নেই এখন প্রশ্ন হলো কি বলছিলেন উনি অল্প বক্তব্য হলো আমার কাছে ওনার বক্তব্যটা খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে উনি কি বলছেন প্রথমবার যখন উনি দাঁড়ালেন বক্তৃতা উনি একটা কথা বললেন যে একটা লড়াই হয়েছে ফ্যাসিবাদের বিরুদ্ধে আরেকটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে জামায়াত যে দুর্নীতি সমাজ গড়বে তার প্রথম প্রমাণ হচ্ছে এইটুকু বলে শেষ করতে মানে জামাত যে আসলে একটা দুর্নীতিমুক্ত সমাজ গঠন করতে চায় তার প্রথম একটা প্রমাণ উনি দিতে চেয়েছিলেন প্রমাণটা আমরা পাইনি দেওয়ার আগে উনি পড়ে গিয়েছিলেন আমি আশা করব জামাত ইসলামী বাংলাদেশ পরবর্তী সময়ে এই প্রমাণটা তারা লিখিতভাবে দিতে পারেন আমরা জানতে চাই তাদের প্রথম প্রমাণটা কি যেটা দেখে আমি উপলব্ধি করতে পারি যে জামাত অবশ্যই একটা দুর্নীতিমুক্ত সমাজ গড়বে আবার যিনি যখন দ্বিতীয়বার উঠলেন দ্বিতীয়বার উঠে কিন্তু আবার বললেন যে দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা সবাই নিয়ে সবাইকে নিয়ে গড়ব আমরা কথা দিচ্ছি আল্লাহর মেহরবানি ও জনগণের ভালোবাসা নিয়ে জামাত যদি সরকার গঠন করে তাহলে এটুকু বলে বাক্যটা শেষ করতে পারেন নাই উনি আবার পড়ে গেছেন এবং দ্বিতীয়বার পর ডাক্তার দেখলাম ছোট করলেন অনেকে দেখলাম ওনার ব্লাড প্রেশার চেক করছেন অনেকে দেখলাম হাত থেকে আঙুল থেকে রক্ত নিলেন নিয়ে হয়তো ডায়াবেটিস চেক করছেন এরকম অনেক কিছু হতে থাকলো তারপরে উনি যখন বসে থাকলেন বসে বসে উনি আরও অনেক কথা বললেন সেগুলির মধ্যে মূল কথাটা কি মূল কথাটা হলো জামাত যদি এমপি হতে পারে সরকারে যেতে পারে তাহলে উনি আগামী দিনে কোনো কোনো এমপি মন্ত্রীগুলো সরকারি প্লট গ্রহণ করবে না কোনো এমপি মন্ত্রী কোনো ট্যাক্সবিহীন গাড়ি চলবে না কোনো এমপি ও মন্ত্রী তাদের নিজেরা টাকা চালাচালি করবে না তারা যদি কোনো কাজের বরাদ্দ পায় সেই কাজটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সেই কাজের বিস্তারিত প্রতিবেদন তারা জনগণের সামনে তুলে ধরবে